কোকড়ি।
দে না মাগে। ওমা মেলা লেগেছে ভালো, বেলুন কিনা দে না মাগে।
বেলু ধনা রে, দেখিনি ছেলেটা যে কোথায় থাকে না থাকে তাকে খোঁজ করেও পাই না। বারে বারে ডাকি তোরে ওরে ধনঞ্জয়, বারে বারে ডাকি তোরে ওরে ধনঞ্জয়। গগনে গো ইলো বেলা রে, গগনে গো ইলো বেলা রে, তোরা করে আয় ধনা তোরা করে আয়, বারে বারে ডাকি তোরে ওরে ধনঞ্জয়। গগনে হো ইলো বেলা, চান করিবে কুহলো বেলা। আরে গগনে হো ইলো বেলা, কাপড় কাচতে যাব মোরা। কাপড় কাচার বেলা গেল রে, কাচার বেলা গেল রে, ধন তোরা করে আয়, ধনা তোরা করে আয়, বারে বারে ডাকি তোরে ওরে ধন জয়, বারে বারে ডাকি তোরে ওরে ধন জয়, বারে বারে ডাকি তোরে ওরে ধন জয়। কোথায় আমার ছেলেটাকে দেখতে পাচ্ছি না।
ধনঞ্জয়,
মো
এটা তো গরুর মতো ডাক লাগছে। হ্যাঁ, গরু আবার কোন দিকে আছে গে?
মগো
আমার ছেলের তো গলা না। মাগে ফের ছাগলের কোথায় বাচ্চা হলো গে? ছাগলও তো দেখতে পাই না। হ্যাঁ, ধনঞ্জয়, দেখতে বিড়াল আবার কথা বলছে। ধনঞ্জয় রে,
ওমা মেলা লেগেছে ভালো,
হ্যাঁ
বেলুন কিনা দে না মাগে। ওমা মেলা লেগেছে ভালো, বেলুন কিনা দে না মাগে।
বেলু ধনা রে, ছেলেটা যে কোথায় থাকে না থাকে। ধনঞ্জয়,
মা
এখানে তো কেউ নাই গে, গরুর মতো যাওয়াজ লাগছে।
মাগে
ভুট্টু তো আসিনি তো মাসি, ফের ছাগলও কথা বলছে। হ্যাঁ ধনঞ্জয়,
মিউ মিউ মিউ
মাগে বিলাই আবার কোথা থেকে আসলে এখানে?
মিউ মিউ।
এই এই হারামজাদা, এই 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 তোকে মেরেছি?
যদি মেরে দিতি,
হ্যাঁ, তোকে তো মারিনি, এখনো কানতে লেগে গেছিস।
যদি মেরে দিতি।
তোকে মারবো না বাবা।
আচ্ছা আচ্ছা মা, তুই কেমনি তেবে বলবো কি?
হ্যাঁ শুন বাবা, অমর করে বলতে নেই, বললো মা গো।
কেমনি বলবো কি? তো কেমনি বলবো কি? মাগু এ মাগু
এই হারামজাদা, এই ওইভাবে তোকে বলতে বললাম?
এ এ মা সুখাগু।
কি করবো চাংড়াটাকে ধরে গে? হ্যাঁ
তো কেমনি বলবো কি?
শুন বাবা, অমর করে বলতে হয় না, বল মা গো।
তো কেমনি বলবো? তো কেমনি করে বলবো? হ্যাঁ ভালো করে ভালো করে।
হ্যাঁ ভালো করে বেটা, ভালো করে।
এ মাউগি।
এই হারামজাদা, তোকে মা কি বলতে বলেছি?
তো কেমনি বলবো?
ওই মতো না বাবা, বল যে মা গো,
তো ভালো করে ভালো করে ভালো করে।
ভালো করে ভালো করে। হ্যাঁ কি করবো গে? হ্যাঁ এই হারামজাদা, এই এই হারামজাদা, শোন, এই চুপ, তোকে মেরেছি আমি? তোকে মেরেছি?
যদি মেরে তুই যেমনি চমকাচ্ছিস, যদি মেরে দিবি।
তোকে মারবো না বাবা, তোকে ভয় দেখাচ্ছি।
হ্যাঁ তো কেমনি বলবো?
হ্যাঁ ভালো করে বল, আমার সঙ্গে সঙ্গে বল, বল মা গো।
কেমনি বলবো? হ্যাঁ আচ্ছা দেখ পেটে থেকে বলছি, দেখ তো হ্যাঁ পেটে থেকে দেখ দেখ পেটে থেকে।
ও পেট থেকে বলবি? হ্যাঁ ভালো করে বল বাবা, ভালো করে বল।
তোকে ধরে না মুচড়িয়ে দিব রে।
হলো হলো। হ্যাঁ হ্যাঁ, আমাকে তো কেমনি করে বলবো গে, কেমনি করে বলবো?
ওই মতো করে বলতে নাই বাবা, ভালো করে আমার সঙ্গে বল।
আচ্ছা মা গু,
বল মা গো। তোকে ওই মতো করে বলতে বলেছি?
তো কেমনি বলবো, হচ্ছে না যে।
আমি যেভাবে বলছি ওইভাবে বল বাবা।
হ্যাঁ হ্যাঁ,
বল মা গো।
মা মা গো,
এই তো হয়েছে।
ওগো মা গো, ওগো মা। হলো হলো, এটা হলো কি?
ওইভাবে না বেটা, ভালো করে বলতে হবে।
মা গো, এবার হলো।
হ্যাঁ হয়েছে।
আচ্ছা কে কে কেন ডাকলি বলতো, কেন ডাকলি, কেন ডাকলি বলতো?
আচ্ছা তোকে কেন রেখেছি বলতে পারবি? আ যেতে হবে বেটা এই কাপড় কাচতে।
কোথায় কাপড় খাসতে?
হ্যাঁ।
কোথায়?
কেন ওই প্রতিদিন যে গঙ্গাতে কাপড় কাচি?
কাপড় কাচার কথা বলবি না, কাপড় কাচার কথা বলবি না তুই, কাপড় কাচার কথা বলবি না একদম, তোকে মুচড়িয়ে দেবো একদম, কাপড় কাচার কথা বলবি না।
মাগে মা না।
কাপড় তোর জন্য গ্রামে মুখ দেখাতে পারছি না।
কেন বেটা? আমার জন্য গ্রামে এই আমি কি করেছি রে?
হ্যাঁ, তুই তোর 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 জন্য গ্রামে মুখ দেখাতে পারছি না।
আমি কি করেছি তুই গ্রামে মুখ দেখাতে পারছিস না?
তুই তুই জিজ্ঞাসা কর তো, তোর জন্য মুখ দেখাতে পারছি না। কাপড় কাচার কথা বল, কাপড় কাচার কথা বল।
কি হয়েছে আমার ছেলের গো যে আমার জন্য আমার ছেলে মুখ দেখাতে পারছে না? ওরা বলবে না, তুই বলতো কি হয়েছে?
তুই মা দেখ গ্রাম চণ্ডীপুরে ঘুরছি কি না?
কি? হ্যাঁ
হ্যাঁ দে দে, এটা বুড়ুয়া তাও বলছে, বুড়ুয়াটা তাও বলছে।
বুড়া বলতে হয় না বাবা, তোর দাদু লাগলো।
কি বলছে জানিস?
কি বলছে?
বলছে বলছে হ্যাঁ রে ভাইয়া ধোনা। তা আমি বললাম কি হলো?
হ্যাঁ
বলছে হ্যাঁ রে ভাইয়া, তোর মা তো বড় হয়ে গেল, দুনিয়ার লোক আপনার বেটির বিয়া দিচ্ছে, তো তুই তোর মায়ের বিয়া দিবি না? আমি বলবো ঠিকই বললি তো মা, তুই বিয়ে করবি না গে?
হ্যাঁ রে হারাম দাদা, আমার কি বিয়ে হয়নি?
কি তোর বিয়ে, তোর বিয়ে হয়ে গেছে?
আমার বিয়ে হয়নি। তুই তুই এলি থেকে?
হ্যাঁ কে মা, তুই কোথায় বিয়ে করলি মা?
কেন তোর বাবাকে?
আগে মাকে বিয়া ঘুরিয়ে দে, বিয়া ঘুরিয়ে দে, বিয়া বিয়া ঘুরিয়ে দে, বিয়া ঘুরিয়ে দে মা, বিয়া ঘুরিয়ে দে। আমি জানি না, বিয়া ঘুরিয়ে দে আমার, আমার বিয়া ঘুরিয়ে দে, আমি জানি না, বিয়া ঘুরিয়ে দে।
কেন রে? এই বিয়া ঘুরানো যায়?
তুই আমার বাবাকে বিয়ে কেন করলি?
তোর বাবাকে যদি আমি বিয়ে না করতাম, হ্যাঁ তাহলে তুই কোথা থেকে আসতি বলতো?
না, বিয়া ঘুরিয়ে দে। তুই আমার বাবাকে বিয়ে করলি কি? তুই আমার বাবাকে বিয়ে করলি, আমিও বদলা শোধ নিব, বদলা শোধ নেবো।
করেছি। কি বাদলা শোধ করবি বাবা?
কি বলতো?
কি?
তুই আমার বাবাকে বিয়ে করলি, আমিও তোর বাবাকে বিয়ে করে বদলা শোধ নিব।
হ্যাঁ আমার বাবাকে বিয়ে করবি?
হ্যাঁ
আমার বাবাকে তো পাগলা ভোলা, আমার মাকে তো যদি বিয়ে করতে জ্বালা শান্তি করতে পারবি, থামতেও পারবি না,
কি মা?
সইতেও পারবি না।
আচ্ছা আচ্ছা শোন, তুই তুই আমার বাবাকে বিয়ে করলি ভালো কথা।
হ্যাঁ
আচ্ছা মা, তো তুই এত এত পাষাণ গে, দুনিয়ার লোককে নিমন্ত্রণ করলি, আমি কি তোর দুশ্মন ছিলাম?
কেন রে?
তুই আমাকে এটা কার্ড দিলি না।
কি বলবো গে মাসি, আমার বিয়ে তোকে কার দিতাম। হ্যাঁ রে,
হ্যাঁ মা, কার্ড ছিল না, ছিল না, দুটা বাইরের গিট্টি গলা দিতি। হ্যাঁ, কোন মার জাল জাল্লাদিনী মা রে।
এই হারামজাদা শোন,
হ্যাঁ
যখন তোর বাবার সঙ্গে আমার বিয়ে হয় তুই তখন ছিলি ভগবানের কাছে, উপরে প্যান্ডেল উপরে না রে, ভগবান যেখানে আছে সেইখানে ছিলি।
হ্যাঁ, উপরে প্যান্ডেলের উপরে। আরে মোটা বুদ্ধি কে বেটি, আমি উপরে ছিলাম তো তুই আমাকে, এখন মেসেঞ্জারের যুগ, আমি মেসেঞ্জারে লিখে পাঠাতে পারলি না?
আগে মেসেঞ্জারে পাঠাবো বলতো, তখন তো জন্ম হয়নি রে।
হ্যাঁ চলে আসতাম তখন মেসেঞ্জার তখন পাঠাতে পারলি না কি?
ওটা নেই বাবা, তোর বাবার সঙ্গে আমার যখন বিয়ে হলো, হ্যাঁ তোর তোর বাবার কাছে আসলাম, এসে ভগবান আমাদের দুঃখ সইতে না পারে, হ্যাঁ উপর থেকে টপাস করে তোকে আমার পেটে দিল।
হ্যাঁ, তা আমি এখানে কেমন করে আসলাম তা? হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, oh my God, I see you, no impossible,
কি হলো গে বলতো?
oh my God,
এগুলা কি বলছিস রে?
no impossible.
এই
মা, আমি তোর পেটে, মাকে শরীরে বড়কা, আমি তোর পেটে কেমনি আটলাম গে?
হ্যাঁ
হ্যাঁ,
ওইগুলো তোকে বলবো আমি।
আমি আমি তোর আমি তোর পেটে কেমনি আটলাম?
শোন, উপর থেকে যখন ভগবান আমার পেটে দিল তখন তুই সেই ছোট ছিলিস।
হ্যাঁ, দেবে মা আমাকে একটু ঢুকানা, ঠান্ডা লাগছে, পেটে ঢুকানা গে মা, ঠান্ডা লাগছে মা, ঢুকানা গে মা, ঢুকানা।
এই কি বলবো গে বলতো? এই এই হারাম তাই।
হে মা, যখনই গরম হবে ফের বার হয়ে যাবো, ঢুকানা।
শোন বাবা, তুই এখন বড় হয়েছিস, হ্যাঁ এখন আর পেটে ঢুকানো যায় না।
কি পেটে ঢুকানো যায় না?
না বল, তুই যাবি কিনা কাপড় কাচতে?
কাপড় কাচতে যাবো।
যাবি তো?
হ্যাঁ চল চল চল।
হ্যাঁ চল, আর দেরি করবো না বাবা।
মা তুই তুই এগুলা বোঝা ঢুস না, পারবি না, তোর তোর বয়স হয়ে গেছে কি না?
হ্যাঁ
তোর দুনিয়ার লোক বলছে হ্যাঁ রে তোর মাকে এগুলা বোঝা ঢুতে দিস না, তুই যদি পড়ে যাবি তো পাঁচ ভেঙে যাবে না। এটা আমি নিলাম, এটা আমি নিলাম কি না?
চল বাবা, তুই নিয়ে চল। হ্যাঁ
তোর বোঝা হালকা করে দিলাম, এবার আমাকে আমাকে কোলে উঠাতো।
আগে ওই কাপড়টা মাথায় নিলে আর ফের ওকে কোলে নিব বলতো?
তো দেখ ওর বোঝা হালকা করলাম তো কোলে নিবে না, কোলে নে না গো মা, নে না মা।
তাহলে আমি তোকে কোলে নিতে পারবো? আর কাপড়ে পুটলা তো অনেক ভারী, তোকে নিলে আরো ভারী, দুই গুণ বেড়ে যাবে।
কি
তো আমাকে কাপড়ে পুটলা নিয়ে যাবে ভালো হতো।
ও, তবে আমি তোর কাছে ভারী হয়ে গেছি না?
কোনোদিন সন্তান মায়ের কাছে ভারী হয় গো?
ভারী নাই তো কোলে উঠাতে হবে।
শোন বাবা, তুই যখন ছোটতে ছিলিস কি না, তখন তোকে আমি কোলে নিয়ে ঘুরে বেড়াতাম।
কি? হ্যাঁ, এখন নিতে পারবি না।
হ্যাঁ, আর কাপড় কাচতে যখন যেতাম তো দাদুর কাছে তোকে রেখে যেতাম।
হ্যাঁ আচ্ছা, আমি আমি মাথায় নিলাম মা। আর চল চল চল, নদী নদীতে আয়, চল আয় মা।
চল বাবা চল চল। ধনা রে, কাপড় খাঁচার আগে জানিস কি করেছে?
হ্যাঁ কি করেছি?
এই যে আমার অশোক দাদা, হ্যাঁ এই যে মায়ের আসরে এসে পঞ্চাশ টাকা দান করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওসকা
ফের ভালো করে নাম বল।
ও তো ফের আমাকে বানই বলছে।
কি
ওসকা আমাকে বানই বলছে।
তোকে বানই বলছে?
হ্যাঁ হ্যাঁ তোর ক্রিয়া।
তার মানে আমি মরি, ওই বেঁচে থাক।
আচ্ছা মা চল চল তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল।
চল আয় ধন আয় তাড়াতাড়ি আয়।
হ্যাঁ তাড়াতাড়ি চল মা।
কি বাবা?
নদী চলে আসলাম।
হ্যাঁ
এটা নদী,
এইটাই নদী।
হাক্কে মা গে মা নদীতে এগুলা কি গে?
এইগুলা কচুরি পানা বাবা, কচুরি পানা।
এটা কালো কালো কি এগুলা? কচুরি পানা।
হ্যাঁ।
আচ্ছা ই মা ওদের দেখ না গে, ওদের গঙ্গা স্নানের মেলা বসেছে কিনা, ওখানে ফুচকার দোকান আছে।
কি রে? হ্যাঁ। এই তোকে বিড়ি খেতে বলছে?
হ্যাঁ না আমি খাই না, বাপিয়া খাচ্ছে আমাকে বাঁচাচ্ছে না।
হ্যাঁ শুন বাবা, ওর সঙ্গে ধরবি না। তো গঙ্গা স্নানের মেলা হচ্ছে, তো কি করবো রে?
পাঁচ টাকা দে তো ফুচকা নিবো, দে না গে, দে না।
হ্যাঁ জানি টাকা চাইবে। আচ্ছা আমি টাকা কোথায় পাবো বলতো?
চুপ মা দেখ
এই ওইগুলো কথা কেন বলছিস আমার ছেলেকে? কারো কথা তুই শুনবি না।
আমাকে বাদের নিচে নিয়ে যাচ্ছে রাত্রেবেলা করে।
না বেটা তুই যাবি না।
হ্যাঁ
শোন আর বাবা,
হাতে শিবু তাহলে যাচ্ছে, আমাকে ফুসলিয়ে নিয়ে যাচ্ছে কি, আর পেপসির বোতল দেখাচ্ছে।
ওর ব্যবহারটা ভালো না। পেপসি খাবি না বাবা, ওইগুলো খেতে নাই।
হ্যাঁ আর ফের কিনা সাদা সাদা।
সাদা সাদা শোন, ওগুলো খেতে নাই।
হ্যাঁ পাঁচ টাকা দে না মা, ফুচকা লিবো গে।
আচ্ছা টাকা কোথায় পাবো বলতো?
তুই একটা কাপড় খাসলি দশ দিন ধরে, দে না গে।
কাপড় খেচেছি কিন্তু কেউ পয়সা দেয়নি আমাকে, সব ধার পড়ে আছে।
কি কি বললি?
কেউ পয়সা দেয়নি বাবা।
এরা কেউ না, কেউ দেয়নি, এরা কেউ টাকা দেয়নি।
না কেউ দেয়নি। তুই পারবি না?
ওরে শালা রে, টাকা গুলা দে, টাকা দে, টাকা দে, টাকা দিবি কিনা না?
থাম, এই দাঁড়া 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 মাগে দেই ধনা।
শালাকে টাকা দে আজকে, বাট টাকা কি
অমন করে যদি বলিস বাবা কেউ থামে সব পালিয়ে যাইবে, টাকা দিবে না অমন করে বললে কেমনি বলবি?
টাকা দিবে না গে? তো কেমনি বলবো?
শোন তোকে আমি শিখিয়ে দিয়েছি।
হ্যাঁ কি?
হ্যাঁ বলবি
হ্যাঁ দু টাকা নিবো, দু টাকা। কেমনি বলবো গো মা?
ধনঞ্জয়, বলবি ওগো আমার মাসি, ওগো আমার পিসি, ওগো আমার বোন, ওগো আমার দিদি, আমার মায়ের কাপড় খাঁচার পয়সাগুলো তোমরা দিয়ে যাও।
কি? হ্যাঁ পিসি, হ্যাঁ আচ্ছা এমনি করে বলবো।
হ্যাঁ।
ওগো আমার মাউসি, ওগো আমার দিদি, ওগো আমার কাকি, ওগো আমার পিসি, ওগো আমার বউ, না
এই হরামজাদা, তোকে বউ বলতে বলেছি?
বউ বউ না বউ বউ না বৌদি বৌদি বৌ।
হ্যাঁ বৌদি।
হ্যাঁ
আর ভালো করে উঠা বাবা, তাহলে তোকে কিনা মেলাতে যা খেতে চাইবি সেটাই খাইয়ে দিব।
আচ্ছা সবাইকে বলে দে। দে দেখছি যে এরা তো বিষাচ্ছে মনে মনে, যা বলছে আয় টাকা দিব থোড়ি।
কেন?
টাকা দিবে না?
এ এ এরা হিংসুটি আছে, টাকা দিব না বলে দাগে।
শোন, সবাই দিবে বাবা।
কি
এগো তোমরা সবাই আমার ধনাকে পয়সা দিবা।
হ্যাঁ দেখছিস, বলছে না দিব না।
হ্যাঁ
দেখছিস, হ্যাঁ দেখ, হলো ভালো করে বল না দিতে গে।
এই গত দিতে দেখ
হ্যাঁ কই টাকা? চার পাঁচশো টাকা দে না মা।
কি রে,
দেখতো ওটা ওটা দোকানে গরম গরম বেচছে, দেখতো এক টাকা হবে।
তোকে ছোট পেয়ে ঠুকিয়ে নিল।
হ্যাঁ
হ্যাঁ দিয়ে দে বাবা, দিয়ে দে, ঘুরিয়ে নিব না।
নিব না টাকা, টাকা নেব, টাকা নিব না, যা বেরা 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 বাইরে যা।
পাঁচশো একান্ন টাকা পাবো, দিয়ে দে, ঘুরিয়ে দিয়ে দে। একটা কাপড়ের দাম দিল না?
ক টাকা আছে মা?
আ একুশ টাকা।
একুশ টাকা।
হ্যাঁ
বাগলি সালাক ধরতো রে। কোন কোনটা বে? হ্যাঁ কি লবন্ডিয়া?
লবন্ডিয়া।
চুপ শালা কোকড়ি। মা মা বলছে কি যে লবন্ডিয়া শোনা তো, লবন্ডিয়া।
আরে লবন্ডিয়া
হ্যাঁ শুনিয়ে দে মা, আজকে মৌকা আছে, ও তো দিন থেকে সন্তাচ্ছে।
শোনাবো শোনাবো।
হ্যাঁ কি?
এই শোন, আমি কাপড় খাচ্ছি, তুই পয়সা উঠা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ দাদাদেরকে বলে দে, দাদাদেরকে বলে দে।
আরে তোমরা সবাই পয়সা দিবা গো কাপড় খাঁচার, নেতলার কিন্তু পয়সা রাখতে নেই। ধনঞ্জয় এটা কি বলছে জানি, বলছে দিব না, ওকে খেলতে দিবি না বাবা।
শালা যাস আমার বাড়ির সামনে দিয়ে থতনা ফুলিয়ে দেবো।
আরে নিয়ে তোলা ধোপানি
দিবে থামনা।
নাম চিন্তা মনি, কাপড় কাছি মনেরই মতো। হ্যালো, কেউ নেই আমারই মতো। নেতোলা ধোপানি কাপড় কাচতে জানি, কাপড় কাচি করিয়া যত, কেউ নেই আমারই মতো। টাকার কাপড় কাচি তাই আর বলবো কি, আমি তাই আর বলবো কি। নেতোলা ধোপানি কাপড় কাচতে জানি, কাপড় কাচি করিয়া যত, কেউ নেই আমারই মতো। ধনঞ্জয়
মা দিচ্ছে দিচ্ছে।
দিচ্ছে বাবা, কারোর কাছে ছাড়বি না, সবার কাছ থেকে পয়সা নিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে।
আরে রাস্তা ধরে গেলে ভদ্রলোকে বলে, আমার কাপড় কেচে দিও তো, কেউ নেই আমারই মতো। ধনা
কি গে
কি যে বলবো না বলবো আমি কিছু ভাবতে পারছি না।
মা?
হ্যাঁ
বলতে পারছিস না?
কি বলবো রে?
না পারছিস তো ছাড়।
আরে লক্ষ্মী দেবীর কাপড় কাঁচি, তাই আর বলবো কি, আমি তাই আর বলবো কি।